আসসালামু আলাইকুম। আজকে শনিবার, আজকে Barishal থেকে ঢাকা যাবে তিনটি লঞ্চ। প্রথমটি হচ্ছে Suvoraj নয়, এটিতে চেয়ার কোচ রয়েছে, ভাড়া তিনশো থেকে চারশো টাকা করে এখন বর্তমানে। আর পরবর্তীটি হচ্ছে parabat আঠারো, বাংলাদেশের দ্বিতীয় সর্ববৃহৎ লঞ্চ। তো এই লঞ্চটি আজকে ডেকের ভাড়া তিনশো টাকা, সিঙ্গেল কেবিন এক হাজার টাকা, ডাবল কেবিন দুই হাজার টাকা করে। আর এরপরে রয়েছে sundorbon ষোলো, বাংলাদেশের সর্ববৃহৎ লঞ্চ sundorbon ষোলো এখন পর্যন্ত। তো আজকে সুন্দরবন ষোলোর ভাড়া হচ্ছে ডেক ভাড়া তিনশো টাকা, সিঙ্গেল কেবিন এক হাজার টাকা, ডাবল কেবিন দুই হাজার টাকা করে। এই ভাড়াই আজকে Barishal থেকে ঢাকার ভাড়া প্রযোজ্য। তো আজকে যারা Barishal থেকে ঢাকা যাবেন তারা অবশ্যই রাত নয়টার ভিতরে চলে আসবেন এবং কেবিন বুকিং নাম্বার থেকে কেবিন করার চেষ্টা করবেন, তা না হলে অযথা প্রতারিত হওয়ার এটি ভয় থাকে। তো আজকে Barishal ঘাটে রয়েছে বাংলাদেশের সর্ববৃহৎ দুটি নৌযান, একটি হচ্ছে parabat আঠারো, অপরটি হচ্ছে সুন্দরবন ষোলো। আর আজকে ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে Suvoraj নয়, সেকেন্ড ট্রিপে ছেড়ে যাবে parabat আঠেরো এবং সবার শেষ ট্রিপে ছেড়ে যাবে সুন্দরবন ষোলো। তো আজকে যারা Barishal থেকে ঢাকা ভ্রমণ করবেন তারা অবশ্যই রাত নয়টার ভিতরে Barishal সদরঘাট টার্মিনালে উপস্থিত হবেন। আর একটি কথা বলে রাখি, অপরিচিত কারো দেওয়া কিছু খাবেন না। আর বিশেষ করে যারা ডেকে ভ্রমণ করেন, ডেক হচ্ছে ওপেন প্লেস। তো এই ছিল আজকে Barishal সদরঘাট থেকে ঢাকার আপডেট। আপনাদের কাছে কোন লঞ্চটি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আর আপনারা কে কোন লঞ্চটিতে ভ্রমণ করেন সেটিও আমাদেরকে জানাতে পারেন কমেন্ট করে। তো এই ছিল আজকে Barishal ঘাটের আপডেট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।